নমস্কার বন্ধুরা, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পালং শাকের এক রেসিপি। এই ধরনের রেসিপি ভাত, রুটি, পরোটা সব জিনিসের সাথেই ভালো লাগে। চলুন দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখুন, আমি এক মুঠো পালং শাক নিয়েছি, সেগুলো ধুয়ে পরিষ্কার করে ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি আলু, একটা বড় সাইজের আলু ছোট করে কেটে নিয়েছি। তারপর দেখুন, এইদিকে আমি সর্ষের তেল কড়াইয়ে দিয়ে তার সাথে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে একটুখানি আমি পেঁয়াজ ছোট করে কেটে রেখেছি একটা মিডিয়াম সাইজের, সেটাও আমি দিয়ে দিলাম এটার মধ্যে। দিয়ে দেওয়ার পরে এটা খুব ভালো করে ভেজে নিতে হবে একটু। ভাজতে ভাজতে তারপর দেখুন একটা টমেটো, আমি বড় সাইজের টমেটো এটাকে ছোট করে কেটে এর মধ্যে আমি পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম। এই ধরনের রেসিপি আপনারা বানিয়ে নিতে পারেন। আপনারা অনেক রকমভাবেই বানান, নানা রকমভাবে পালং, বেগুন দিয়ে, মূলো দিয়ে, কিন্তু আমার মতো করে আলু দিয়ে একদিন বানিয়ে দেখুন, ভীষণই ভালো লাগবে খেতে। একটু অন্য ধরনের টেস্টও লাগে। আমরা বাঙালিরা সাধারণত পালং শাকে পেঁয়াজ দিয়ে বানাই না, আমি কিন্তু আজ পেঁয়াজ দিয়ে বানালাম। একদিন আমার মতো করে ট্রাই করে দেখতে পারেন। তারপর দেখুন, এটা ভাজা হতে হতে আমি এটা পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, তারপরে এক চামচ হলুদ দিয়ে দিলাম, তারপরে এক চামচ আমি জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো এটার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখুন এটা খুব ভালো করে একটু ভেজে নেব, একটু জল দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। তারপর বলে দিই, আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইক, শেয়ার ও কমেন্ট করারও অনুরোধ রইল। সাবস্ক্রাইব করলে আমার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে এবং নতুন নতুন রেসিপি দেখারও আপনাদের সুযোগ হয়ে যাবে। তারপর দেখুন ওটার মধ্যে আমি টমেটো পেঁয়াজের মধ্যে আমি আলুটা কেটে রেখেছি, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে পরে এটা ঢেকে ঢেকে ভেজে নেব, খুব ভালো করে ভেজে নিতে হবে। এটা খুব একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে, কেন কি এটা আলুটা, আলুর সঙ্গে পালং শাক, সেই জন্য আলুটা প্রায় 80-85% এটাতেই সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমার এটা ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি, আমার আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেলে আলুটার মধ্যে আরও ছোট করে আপনারা দিতে পারেন, কিন্তু এইরকম সাইজের আলু দিলে খেতেও ভালো লাগে। তারপর দেখুন ওই আলুটা আমার সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি পালং শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। কিন্তু পালং শাকের এটা শুধু শাকটাই দেবো, ডাঁটিটা আমি কেটে বাদ দিয়েছি, ডাঁটিটা আমি অন্য কোনো কাজে লাগাবো, কিন্তু এটা শুধু পাতাগুলো বেছে বেছে দিতে হবে।
তারপর দেখুন এটা আমি ঢাকা দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করব না, তাহলে কিন্তু পালং শাকটা একদম সবুজই থেকে যাবে। তারপর দেখুন ঢাকা খুলে দেখালাম আমি এটার মধ্যে থেকে কতটা জল বেরিয়েছে পালং শাক থেকে। এই জলটা কিন্তু একটু হাই ফ্লেম করে জলটাকে শুকিয়ে নিতে হবে, কেন কি পালং শাক থেকে এমনিতে ভীষণই জল বের হয়। আর আলুটা আমার আগেই সেদ্ধ হয়ে গেছে, পালং শাকটাও দেখুন এটার সঙ্গে মিশে গেছে। আমি একটু খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। তার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা ছোট করে কেটে আমি দিয়ে দিলাম। এটা আপনারা ভাত, রুটি, পরোটা সব জিনিসের সঙ্গেই খেতে পারেন। আর নিরামিষভাবে যদি বানাতে চান তাহলে পেঁয়াজটা স্কিপ করে যাবেন, পেঁয়াজটা দেবেন না। এটা টমেটো আলু দিয়েও ভীষণ ভালো হয় পালং শাক। তারপর দেখুন তরকারিটা আমার হয়ে গেছে। হয়ে যাবার পর আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে রেখে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর দেখুন আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। উঠিয়ে আমি দেখাচ্ছি আমার তরকারির কালারটা কত সুন্দর হয়েছে।